ভিডিও স্ক্রিপ্টগুলো আগে দেখুন।
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না।
এনসিপি নামক একটা দল নতুন বেরিয়েছে। হ্যাঁ, তোরা বেটা এখনো না বালক, কখনো বালিক হইছত না। আমরা তোরা মহব্বত করি কেন? পাঁচই আগস্টের যোদ্ধা তোরা, তোদের পক্ষে আমরা সবসময় কথা বলতাম, মহব্বত করতাম কলিজা দিয়া, কিন্তু নিরানব্বই পার্সেন্ট ছিয়ানব্বই পার্সেন্ট মানুষের কলিজা আঘাত দিছে এনসিপি। সে বাউলের পক্ষে নিয়ে কথা বলছে।
আল্লাহর শানে এত বড় বেয়াদবি, তাকে তো প্রকাশ্যে হত্যা করা জায়েজ। আপনার তার ফাঁসি চান? আমরা তার ফাঁসি চাই।
এই তো গত কিছুদিন পূর্বে মানিকগঞ্জে বাউল নামের এক ফাউল তো আবুল সরকার, সে গানের মঞ্চের মধ্যে আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে। কন্যা নাউজুবিল্লাহ। যে কথাটা বলেছে,
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না।
সে বলে আল্লাহর কথার নাকি কোনো গোয়া মাথা হয় না। কন্যা নাউজুবিল্লাহ, আরো জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই ধরনের কোনো কথা কি মুসলমানের বাচ্চার মুখ দিয়ে জবান দিয়ে বের হওয়ার কথা? কখনো মুসলমানের সন্তানের জবান দিয়ে এই ধরনের কথা বের হওয়া সম্ভব নয়। তাকে গ্রেফতার করতে দেরি, তার পক্ষ ধরে বাংলার ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশের মধ্যে একটা নাস্তিক দল তার পক্ষ ধরে দাঁড়িয়ে গেছে। আবুল সরকারকে যেন তাড়াতাড়ি মুক্তি দেয়। আমরা মুসলমান, মুসলমান হিসেবে যেই জায়গার মধ্যে আল্লাহ আল্লাহর রাসূলের অবমাননা করা হবে, কুরআন হাদিসের অবমাননা করা হবে, সেই জায়গায় আমাদেরকে সোচ্চার হতে হবে, আমাদের হাত দ্বারা কণ্ঠ দ্বারা প্রতিবাদ করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমরা ওই কুলাঙ্গারের ফাঁসি চাই, এই কুলাঙ্গারের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। কথা বলেন ঠিক না বেঠিক?
ওই মানিকগঞ্জের এক কুলাঙ্গার, আমি তাকে কুলাঙ্গার বলছি, এই আবুল সরকার নামের এক ফালতু বাউল আল্লাহ পাককে নিয়ে কি কটূক্তি করেছে, আগে এটা একটু শুনেন, তারপরে আমি মূল আলোচনায় যাচ্ছি। আপনারা একটু শোনা দরকার মুসলমান। দেখেন কি বলে,
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা?
ইস, নাউজুবিল্লাহ জুড়ে বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এই বদমাশ বলতেছে আল্লাহর কথার নাকি সে গোয়া মাথা কিছুই পায় না। এটা কি কোরআনকে তাচ্ছিল্য করা নয়? আল্লাহ পাকের কালামকে তাচ্ছিল্য করা নয়? আল্লাহকে নিয়ে কটূক্তি নয়? আল্লাহকে নিয়ে রসুলকে নিয়ে কটূক্তি করা, এগুলা যদি তোদের বাক স্বাধীনতা হয়, তোদের কল্লা ফেলে দেওয়া আমাদের হাত স্বাধীনতা। রাজি আছেন না ইনশাআল্লাহ? আমরা ওপেন বলি, তোরা ওপেন বলতেছিস, আমরাও ওপেন বলি। আল্লাহ এবং রাসূলকে নিয়ে অবমাননা কইরা বাংলাদেশে কেউ টিকতে পারে না, তোরাও পারবি না।
আবুল সরকারের যে কোনো একটা পালা গানের আসরে আধা ঘন্টার জন্য যায় দেখেন বা ভিডিও খুলে দেখেন। আপনারা যারা পালা গান সম্বন্ধে সামান্য কিছুও জানেন তারা জানেন পালা গানের একটা খুব পরিচিত ফরম্যাট হলো জীব পরমের পালা। সেই জীব পরমের পালায় এক পক্ষ জীবের হয়ে আল্লাহর প্রতি, সৃষ্টিকর্তার প্রতি তার যে সকল প্রশ্ন, বিভিন্ন রকম ধর্মতাত্ত্বিক জ্ঞানের মধ্যে যেই ধরনের ফাঁক ফোকর আমাদের সীমিত মাথায় এসে উপস্থিত হয়, সেগুলা আকুতির মতো করে, প্রশ্নের মতো করে তুলে ধরেন এবং সেই তুলে ধরার প্রক্রিয়ায় কখনো কখনো অভিমান, রাগ, ক্রোধ সবই দেখা যায়।